মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী আজ থেকে শুরু হলো যুবশ্রী ক্যাম্প। সেই সঙ্গে দেখা গেল পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বর বিডিও অফিসে যুবশ্রী ক্যাম্পে ফর্ম জমা দেওয়ার লম্বা লাইন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ফাইজুল শেখ। বিস্তারিত জানাবো আপনাদের।
নমস্কার, এই মুহূর্তে ডিজিটাল মিডিয়ার MBS নিউজের পক্ষ থেকে আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। আর এখন যে ছবি আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, আপনারা জানেন বিগত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই বলেছিলেন যে যুবশ্রী দেওয়া হবে, অর্থাৎ যে সমস্ত 8 পাস থেকে শুরু করে যারা এখনো পর্যন্ত বেকার আছেন তাদের জন্য মাসিক 1500 টাকা, 1500 টাকা অ্যালটমেন্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 5 বছরের প্রকল্প, এই 5 বছর এই টাকা দেবে, এইরকমই তিনি ডিক্লারেশন দিয়েছিলেন। এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে ঠিক রবিবার দিন থেকেই শুরু হলো সেই যুবশ্রী ক্যাম্প। আমি সেই ছবি কিন্তু তুলে ধরবো প্রিয় দর্শক সরাসরি। আমি ইতিমধ্যেই বলতে চাইছি, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বিডিও অফিসে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় লম্বা লাইন, যা একেবারে হাজার হাজার যুবক ছেলে এবং যুবক মহিলারা লাইন দিয়ে ফর্ম জমা দিচ্ছে এই ক্যাম্পে। আর এই ক্যাম্পের নাম দেওয়া হয়েছে যুবশ্রী ক্যাম্প। আর এই যুবশ্রী ক্যাম্পে হাজার হাজার মানুষ কিন্তু আজকে লাইন দিয়েছে প্রথম দিনেই। আমরা ইতিমধ্যেই জানতে পারছি, এখানকার প্রশাসনের কর্তাদের মাধ্যমে জানতে পারছি, বিডিও সাহেবের মাধ্যমে জানতে পারছি, পঞ্চায়েত সমিতির সভাপতির মাধ্যমে জানতে পারছি যে এই ক্যাম্প আজকে শুরু হলো, প্রায় এক সপ্তাহ ধরে চলবে এই ক্যাম্প, এমনটাই আমরা জানতে পারছি। বেকার ছেলে মেয়েরা এখানে লাইন দিয়ে ফর্ম জমা দিচ্ছে। আমি দেখাবো প্রিয় দর্শক কি বলছেন সেই যুবক ছেলেরা এবং তারা কতটা খুশি হয়েছেন আর লাইন দিয়ে জমা দিচ্ছেন ফর্ম। কোথায়? পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকের একদম মন্তেশ্বর বিডিও অফিসে সেই ক্যাম্প করা হয়েছে। আর সেই ক্যাম্পে কিন্তু আজ প্রথম দিনে লাইন পড়েছে, বহুত লম্বা লাইন। আমি দেখাবো সেই ছবি।
কেন এসেছেন? এই যুবসাথী প্রকল্পে বাংলা।
কত করে দেবে টাকা?
1500 টাকা।
নাম তোমার?
অনিমেষ কুণ্ডু।
কোথায় বাড়ি?
মন্তেশ্বর।
কোথায় জমা দিতে এসছো, কোন ক্যাম্পে?
মন্তেশ্বর BDO office.
Manteswar BDO অফিসে।
আজকে বিডিও অফিসে, মন্তেশ্বর বিডিও অফিসে বাংলা যুবসাথী প্রকল্প আমি জমা দিতে এসেছি, মুখ্যমন্ত্রী চালু করেছে।
কত টাকা করে পাবে?
1500 টাকা করে আমি প্রতি মাসে পাবো।
ভিড় কিরম দেখছো?
ভিড় কেমন আছে?
মোটামুটি ভিড়। আজকে প্রথম দিন ভিড়টা কমই আছে।
হ্যাঁ, এই যে এত বড় লাইন, সবাই মিলে এই 1500 টাকার জন্য ফর্ম জমা দিচ্ছে, তাতে করে বেকারদের কতটা আনন্দ মনে হচ্ছে?
বেকারদের ভালোই লাগবে, খারাপ লাগবে না বেকারদের যতদূর মনে হয়।
কিন্তু তাতে কিছু না থাকার চেয়ে কিছু থাকা অনেকটা ভালো হবে তাদের।
বাহ, কি নাম আপনার?
মনোজ মণ্ডল।
বলছি কোথায় এসেছেন আপনি?
আজ এসেছি মন্তেশ্বর বিডিও অফিস ব্লকে।
হ্যাঁ, কি জন্যে?
আজ থেকে শুরু হয়েছে, মানে আজ 15/2/26, মানে যুবশ্রী প্রকল্পের যে ক্যাম্প সেটা আজ থেকে শুরু হয়েছে এবং সকলেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যে আজকে প্রচুর লোকে মানে আনাগোনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
আপনি কি যুবশ্রী ফর্ম জমা দিতে এসেছেন?
হ্যাঁ।
রেজিস্ট্রেশন ক্যাম্পে?
হ্যাঁ স্যার, প্রচুর লাইন পড়েছে, যেহেতু আজকে প্রথম হয়তো একটু কম আছে, কিন্তু দিনে দিনে আরও বেড়ে চলবে।
টাকা পাবেন কি আশা করছেন?
পাবো বলেই তো আশা নিয়ে এসেছি।
আপনার নাম পরিচয় এবং কোন ক্যাম্পে এসেছেন?
আর নাম মনোজ মণ্ডল, মন্তেশ্বর পূর্ব বর্ধমান, আজকে মন্তেশ্বর ব্লকে।
প্রিয় দর্শক, আমি আবারও বলতে চাচ্ছি, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বিডিও অফিসে চলছে যুবশ্রী ক্যাম্প। আর সেই ক্যাম্পে লাইন দিয়ে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ, পুরুষ থেকে মহিলা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, লাইনে হিড়িক পড়ে গেছে। আজকে প্রথম দিন রবিবার, অনেকেই জানেন না, আবার তার মধ্যে শিবরাত্রিও রয়েছে। আশা করছি আগামীকাল আরো প্রচুর মানুষের ভিড় হবে মন্তেশ্বর বিডিও অফিস চত্বরে, প্রচুর মানুষের ভিড় হবে, আপনারা দেখতে পাবেন সেই ছবি। এবং আমি আবারও তুলে ধরবো, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বিডিও অফিস থেকে হচ্ছে সেই ক্যাম্প, আর সেই ক্যাম্পের হিড়িক। আর সেই সঙ্গে আমি আপনাদের শোনাবো এখানকার বিডিও সাহেব কি জানালেন, শোনাবো এই ক্যাম্পের ব্যাপারে কি জানাচ্ছেন বিডিও সাহেব, আমি শোনাবো কি জানাচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। আমি আমার নিজে হাতে ফর্ম জমা দিতে এসছে সেই সব যুবক ছেলেরা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে, নিশ্চিত আপনারা শোনাবো। আমি তার আগে বলে দিচ্ছি, আবারও জানিয়ে রাখছি, পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বর বিডিও অফিসে যুবশ্রীর ক্যাম্প আজ প্রথম দিন। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি একেবারে ক্যামেরায় সরাসরি MBS নিউজের পক্ষ থেকে ফাইজুল শেখ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যুবসাথী প্রকল্প আর আজকে প্রথম ক্যাম্প মন্তেশ্বর বিডিও অফিসে, কি বলবেন?
আজকে যেহেতু বারে রবিবার, তারপরও আপনারা সকলেই দেখেছেন এটা একটা যে জনমুখী প্রকল্প, যুব সাথী শুধু নয়, যুবতীরাও এখানে সব হাজির হয়েছে।
তোর দিদির নামটা জিজ্ঞেস করছিলাম। ওই মনোজকে ফোন করুন। আর ওই কোন থানায় আছে।
কম বেশি 7 থেকে 8 হাজার মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। সকাল থেকে লম্বা লাইন 10টা থেকে শুরু হয়েছে। আমাদের এখান থেকে পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের পক্ষ থেকে আমরা সমস্ত পরিষেবা আমরা এখানে প্রদান করতে চলেছি, যেমন জলের ব্যবস্থা থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই আমরা করেছি। সাধারণ মানুষ এতে প্রচুরভাবে উপকৃত এবং মানুষের এটা যে সেন্সিটিভভাবে মানুষ যে অন্তরের সঙ্গে গ্রহণ করেছে তার প্রমাণ আজকে প্রথম দিনই উপচে পড়া ভিড়।
এই যে যুবক যুবতী লাইন দিয়ে ফর্ম জমা দিচ্ছে, এটা কি চোখে দেখছে?
এটা তো সর্বোপরি যারা আমাদের যুবক ভাইয়েরা এবং আমাদের বোনেরা যেভাবে লাইনে দাঁড়িয়েছে, এটা দেখুন একটা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সমস্ত প্রকল্প, তাতে 96টি প্রকল্প ছিল। এই দিন এই যে 4টে প্রকল্প আজকে আমরা ফর্ম দিচ্ছি, এটা হচ্ছে আমরা সেঞ্চুরি করেছি। সেই সেঞ্চুরির মধ্যে দিয়ে আজকে যুবক ভাইয়েরা বোনেরা যেসব যারা লাইনে দাঁড়িয়েছে তারা খুব খুশি, আশাবাদী, তারা এইভাবে উপকৃত হবে। বিরোধীরা যাই বলুক না, বিরোধীদের যে চক্রান্ত, এই চক্রান্ত আমাদের যুবক ভাইয়েরা যেভাবে ময়দানে আজকে নেমেছে তাদের কথার কোনো কর্ণপাত নাই। বিরোধী দলনেতা যেসব আজে বাজে বকছে তাদের কথারও কোনো কর্ণপাত না দিয়ে আজকে আমাদের বিডিও অফিসে যেভাবে মানুষের ভিড়, যেভাবে আমাদের যারা এসছে, একটা জিনিস আপনারা দেখবেন যে আমাদের লাইন দুটো, কোনো কোনো প্রত্যেকটা ক্যাম্পে আমাদের মহিলাদের জন্য আলাদা লাইন করেছি, আমরা যারা পুরুষদের জন্য আলাদা লাইন করেছি। আরও এটা সেঞ্চুরি করলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ
প্রকল্প, এই প্রকল্পকে কি আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কিছু আশা রাখছেন?
এমনি সিস্টেমে অবশ্যই আপনারা জানেন 2 লক্ষ হাজার কোটি টাকা আমাদের সরকার, কেন্দ্র সরকার কাছ থেকে পাওনা আছে। তারপরও তো 100টা প্রকল্প চালাচ্ছে। আপনারা বলতে পারবেন যে মাস্টারের মাইনে হয় না? বলতে পারবেন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ আছে? বলতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ডে টাকা পায় না? কোনো মাসে ফ্রিতে রেশন পায় না? কোনটা বন্ধ আছে? কিছুই তো বন্ধ নাই।
নাম পরিচয়টা বলে ভালো হয়।
আমার নাম আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে নতুন একটা প্রকল্প শুরু হয়েছে সেটা হচ্ছে স্বনির্ভর বাংলা প্রকল্প। সেই প্রকল্পের আন্ডারে চারটা স্কিম রয়েছে আমাদের। তার মধ্যে যেটা সবচেয়ে পপুলার সেটা হচ্ছে যুবসাথী প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে আজকেও আমরা দেখতে পেলাম যে আমাদের ব্লকে চারটা প্রকল্পের মধ্যে এই যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন কিন্তু সবচেয়ে বেশি পড়েছে। আমি দেখলাম যে আমাদের তিনটে রিপোর্ট অনুযায়ী ফুটপ্রিন্ট দেখলাম যে 1097-এর মধ্যে মোটামুটি ধরতে পারেন যে 980টা শুধুমাত্র যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন করেছে। তো এটা নিয়ে যুবক বা যুবতীদের মধ্যে একটা উৎসাহ তো রয়েছে।
স্যার, এই ক্যাম্প চলবে কদিন?
এটা আমাদের শুরু হয়েছে আজ থেকে, আর এটা চলবে 26শে ফেব্রুয়ারি অবধি।
বেকারদের উৎসাহটা কতটা, মানে এলাকার যে এত মানুষ লাইন দিয়ে দিচ্ছে?
আর বেকার বলতে এটা একটা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট দেওয়া হচ্ছে যারা মানে পড়াশোনার সাথে যুক্ত রয়েছে যে সমস্ত যুবক যুবতীরা, তো তাদের তো উৎসাহ একটা পাচ্ছে তারা, কারণ একটা আমরাও সেই ফেসটা দেখেছি, স্ট্রাগল ফেসটা, অনেকে টিউশন পড়ায় বা অনেক কিছু করে, তো তাদের মধ্যে একটা উৎসাহ দেখা গেছে যে সকাল থেকে আমি দেখেছি।